আসসালামু আলাইকুম, লাইফস্টাইল উইথ শশী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। এখানে আমি একটু পাতলা খিচুড়ি রান্না করছি। তো একদম ভোরবেলা রান্না করছি। আমার হাজব্যান্ড আজকে একটু ঢাকা যাবে, তো ভাবলাম খালি মুখে যাবে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো পাতলা করে একদম খিচুড়ি রান্না করছি। আর এখন পেঁয়াজটা দিয়ে আমি একটু বাগার দিয়ে নিব আর কি। তো আজকে আপনাদের সাথে অনেকগুলাই কথা শেয়ার করব। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কিছু কথা বলবো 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 করে আর বলা হচ্ছে না। তো আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি। আর কিছু আপুদের কমেন্টও আজকে পড়ব। তো আমার ফার্নিচারগুলো নিয়ে অনেক আপুদেরই দেখলাম অনেক কৌতূহল, আমার ফার্নিচারগুলার কত দাম নিয়েছে, কত দাম পড়েছে, ওটার কোয়ালিটি কেমন। অনেক আপুদেরই দেখলাম যে অনেক কমেন্ট করেছে আর কি। তো ভাবলাম যে আজকে একটু আমার ফার্নিচারগুলো নিয়ে একটু কথা বলি। তো আমার সংসারটা আসলে অন্যরকম। আমি কিছু কিছু ভিডিওতে বলেওছি, সবার সংসার তো আর একরকম না। তো আমার সংসারের পজিশন হলো অন্যরকম। আমি ইউটিউবিং করি ঠিক আছে, কিন্তু আমি অনেক কিছুই আছে আসলে যেটা আমি ভিডিও করতে পারি না বা ভিডিও করে দেখাতে পারি না, ইউটিউবে বলতে পারি না, অনেক কিছু দেখাতেও পারি না, আবার বলতেও পারি না। মানে সব কিছুতেই যেন মানুষের মাথা ব্যথাটা একটু বেশি থাকে। বেশি থাকে হলো আমার হাজব্যান্ডের ফ্যামিলির মানুষদের। ওরা আসলে সবার কথা বলবো না, ওরা মনে হয় যে আমার সুখ দেখতে পারে না, এটাই বলতে পারবো যে ওরা আমার ভালো কিছু দেখলে ওরা খুব জ্বলে। আর আমার হাজব্যান্ডের প্রতি প্রচুর প্রেশার ক্রিয়েট করে। আসলে যদি দেখে যে আমি কোনো কিছু করতেছি বা আমি ভালো আছি, তাহলে ওদের মনে হয় যে একটু মাথা ব্যথাটা বেশি হয়, ওরা মনে হয় খুব বেশি কষ্ট পায় যে আমি ভালো থাকলে আর কি, মনে হয় এটা। এই কারণে অনেক কিছু আসলে দেখাতে চাইলেও দেখাতে পারি না, কেননা ওরা যেহেতু আমার ভিডিওগুলো দেখলে পরে ওরা খুব মানে ওদের জ্বালা পোড়া শুরু হয়। তো আমি জানি যে আজকের ভিডিওটাও কিন্তু ওরা দেখবে, তো দেখলেও আসলে আমার কিছুই করার নেই। আমি জানি না ওরা আসলে আমার ভালো দেখলে কেন জ্বলে, আমি আসলে বুঝতে পারি না। তো আজকের ভিডিওটা ওরা দেখবে, দেখলেও আসলে আমার কোনো সমস্যা নেই, দেখুক। আসলে আমার খুব ইচ্ছা করে যে আমার সব কিছু যা আছে ডিটেলে সব কিছু আমি ভিডিও করি, দেখাই। মানে আমার যা আছে আমার ভিডিও করতে যেহেতু খুবই ভালো লাগে, আমি শখের বসে আসলে ভিডিও করি, কিন্তু ইচ্ছা করলে আসলে আমি করতে পারি না, দেখাতে পারি না। দেখা গেল যে ওই যে আমি আমার বেডরুমটা বেডরুম সেটটা যখন এনেছি তো ওরা ভিডিও তো দেখেছে, দেখার পরে আসলে আমার হাজব্যান্ডের প্রতি প্রচুর প্রেশার ক্রিয়েট করেছে, কেন টাকা পয়সা খরচ করছি, কেন এত কিছু লাগবে, কেন কিনতে হবে। তো জানি না ওদের আসলে কি সমস্যা, টাকা পয়সা তো আমরা খরচ করছি, আমার হাজব্যান্ডের কষ্টের টাকা, আমাদের নিজেদের সব কিছু, সংসারও সব কিছু সেটেল, এমন না যে সবাই একসাথে, এরকমও না, সবাই সবার মতো সবার সবার জায়গাতে আছে, কিন্তু তারপরে ওদের খুব জ্বলে আর কি। তো যাই হোক, আমি কিছু আপুদের কমেন্ট আজকে পড়ে নিব। তো আমার এই বেডরুম সেটটা আনার পরে অনেক আপুদের দেখলাম যে এটার দাম কেমন, এটা নিয়ে অনেক আপুরাই কমেন্ট করেছে, আসলে এটার দাম জানতে চাইতেছে। তো ভাবলাম যে আজকে একটু কমেন্টগুলো পড়ি। তো একটা আপু লিখেছে মর্জিনাস ব্লগ, তো মর্জিনাস ব্লগ আইডি থেকেই আপুটা লিখেছে, খুব ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে ভিডিও আপু, পুরা ভিডিও দেখে নিলাম আপু, এনজয় করে তোমার ভিডিওটা দেখলাম, অনেক বেশি ভালো লাগলো। তো অনেক অনেক ধন্যবাদ মর্জিনাস ব্লগ এই আপুটাকে। জানি না আজকের ভিডিওটি আপু দেখবে কিনা, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আরেকটা আপু লিখেছে বরিশাইল্লা ব্লগার মম এই আইডি থেকে। তো এই আপুটা লিখেছে, মাশাল্লাহ আপু ভিডিওটা দেখে নিলাম, তোমার বেডরুম সেটের পুরো ভিডিওটা দেখেছি, খুব ভালো লেগেছে আপু, যদি জানাতে যে খরচটা কীরকম পড়েছে ভালো লাগতো তাহলে। মানে এই আপুটা আমার এই বেডরুম সেটটার খরচটা কেমন পড়েছে এটা আসলে জানতে চেয়েছে। তো এই যে আমার বেডরুমটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর একটু মোছামুছিও করে নিয়েছি। তো সবগুলো আজকে একটু মোছামুছি করে নিব। আসলে এই রুমটাতে আমাদের তেমন কেউই থাকা হয় না, আর বিছানাটা যেহেতু একদমই নতুন, উপরে একটা মোটা করে তুষক দিয়েছি, তো বিছানাটাতে কিন্তু প্রচুর নরম, মানে শরীরে ব্যথা হয়ে যায়, তো শুতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই কারণে আর তেমন শোয়া হয় না, যখন আমার হাজব্যান্ড আসে তখন বাচ্চারা থাকে আর কি। আর এই বেডরুম সেটটা আমি নিয়েছি যে লিবান ফার্নিচার, আপনারা ইউটিউবে চার্জ দিবেন লিবান ফার্নিচার, ওনারা সেগুন কাঠের ফার্নিচার ডেলিভারি করে আর কি। তো আমি আগেও একটা বেডরুম সেট নিয়েছিলাম, মানে সেগুন কাঠ কালার আর কি। তো ওই বেডরুম সেটটা আমার আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন। আর আপনারা যদি নতুন করে কেউ দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি একটা হোম ট্যুর দিতে চাইতেছিলাম, কোন কোন আপুরা আসলে আমার হোম ট্যুর দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার বাসায় আসলে আর একটু সাজানো গোছানো হলে তারপর আমি হোম ট্যুর দিব আর কি। তো এই বেডরুম সেটটাও কিন্তু আমি লিবান ফার্নিচার থেকেই বানিয়েছি, যেহেতু আমি আগেও একটা বেডরুম সেট বানিয়েছি, তো এই কারণে আমি আবারও এই পেজ থেকেই কিন্তু নিয়েছি। আমরা কিন্তু এই সেটটা কিন্তু আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। আর আগের সেটটা, বেডরুম সেটটা আগে যখন বানিয়েছিলাম তখন কিন্তু আমি ঢাকা গিয়েছিলাম, ঢাকা পুরান ঢাকা আর কি, লালবাগ কেল্লা। তো ইউটিউবে সার্চ দিলেই কিন্তু আপনারা দেখতে পারবেন ওনাদের আসলে কথাবার্তা আর ওনাদের ভিডিও আমার খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ভিডিও দেখেই গিয়েছিলাম। তো আপনারা যদি লিবান ফার্নিচার থেকে অর্ডার করতে চান সেগুন কাঠের ফার্নিচার একদমই কিন্তু অর্ডার করতে পারেন, একদম বিশ্বাসযোগ্য, খুবই ভালো ফার্নিচার দেয়। আমার তো মনের মতো হয়েছে, যেরকম চেয়েছি এরকমই দিয়েছে। তো এই যে আমার বেডরুম সেটটা কিন্তু দেখতেই পারতেছেন। তো আমার বেডরুম সেটটার কিন্তু 3.5-এর মতো পড়েছে। তো আপনারা কিন্তু ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন, যেহেতু আমি আসলে ক্লিয়ারলিভাবে বলতে পারছি না, আমার সমস্যাগুলো তো আগে বলেছি যে আমি কেন দেখাতে পারি না বা কেন বলতে পারি না। তো আমার কিন্তু 3.5-এর মতো পড়েছে। আর এটা কিন্তু পুরাটাই সেগুন কাঠের। তো আমার খুব ইচ্ছা ছিল আমি একটা চার পাল্লার আলমারি করব। আমার যেহেতু আগে দুই পাল্লার একটা আলমারি আছে, এই কারণে আমি চার পাল্লা নিয়েছি। আর এটা আমি যেহেতু ঢাকাতে এনেছি, আমার কিন্তু গাড়ি ভাড়া লেগেছে। তারপর 11 তলায়, আমি যেহেতু 11 তলায় থাকি, তো 11 তলায় তুলতে কিন্তু লেবার খরচও লেগেছে। আর একটা ম্যাট্রেস এনেছি 18,000 দিয়ে। তো সব কিছু মিলে কিন্তু মোটামুটি 4-এর মতো পড়ে গিয়েছে। তো খরচটা একটু বেশি, আমার যেহেতু পছন্দ হয়েছে আমি আসলে টাকা আস্তে আস্তে করে জমিয়ে আমি আমার পছন্দের বেডরুম সেটটা নিয়েছি। আর জিনিস আসলে কেউ একদিনের জন্য করে না, অনেক বছরের জন্য করে। আসলে যারা মধ্যবিত্ত ফ্যামিলি এরা কিন্তু প্রতিদিন ফার্নিচার আসলে করতে পারে না চাইলেও। তো আপুদের প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই কার কাছে কেমন লেগেছে তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আরেকটা আপুর কমেন্ট পড়ে নিব। তো আরিয়ান অ্যান্ড সাদ AID থেকে আপুটা লিখেছে, আপু এগুলো কি কাঠের নাকি মালয়েশিয়ান বোর্ড? তো এই আপুটাকে বলবো যে আপু আমার বাসায় কোনো বোর্ডের ফার্নিচার নেই, সব আসলে কাঠের। আমার সোফা, ডাইনিং টেবিল আর পাশের রুমের যে দুইটা বেডরুম সেট আছে, মানে আরও আমার রুম বাসায় কিন্তু তিনটা বেডরুম, তো তিনটা বেডরুমের মধ্যে কিন্তু সবগুলাই খাটের। আমি অবশ্যই একটা হোম ট্যুর দিব। তো আরেকটা আপু লিখেছে মেঘলা আক্তার, এই আইডি থেকে আপুটা লিখেছে, আপু কত নিয়েছে আর মান কত ভালো। তো এই আপুটাকে বলবো যেহেতু সেগুন কাঠ, এখানে প্রশ্ন করার আসলে কিছুই নেই, সেগুন কাঠের উপরে আর কোনো ফার্নিচারই আসলে হয় না, এটা আমার জানা মতে আর কি, এটা আমি বলতে পারবো। তো কাঠের ফার্নিচারের উপরে আর কোনো ফার্নিচার হয় না। আর আমার কাঠের প্রতি খুব বেশি দুর্বলতা, জানি না কার কেমন পছন্দ। তো আমার কাঠের ফার্নিচার আসলে আমার খুবই ভালো লাগে। তো আরেকটা আপু লিখেছে, ফাহিমা আক্তার ফারহা, কত টাকা লেগেছে বানাতে আপু? তো এই যে আপু, আমি কিন্তু বলে দিয়েছি আমার ফার্নিচারগুলো কত টাকা আসলে লেগেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আমার পছন্দ মতো পেয়েছি, এটাই বলতে পারি আর কি। তো এই পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো মন্দ যাই কিছু হোক না কেন আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি আমের আচার বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো তেল দিয়েছি, দিয়ে রসুনটা কুচি করে বেজে নিয়েছি। আর এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি আমগুলা, কাঁচা আম আর কি। এগুলা আসলে ভিতরটা একটু শক্ত হয়ে গিয়েছিল, এটাই আমি দিয়েছি, এটা আসলে খেতে ভালো লাগবে আর কি। তো এই যে তেলের মধ্যে এখন আমি একটু মিশিয়ে নিব, 2-3 মিনিটের মতো তেলটার মধ্যে একটু ভেজে নিব আর কি। আর যেহেতু কাঁচা আম অল্পতেই আসলে গলে যাবে। তো কিছু আম আমি এভাবে কেটে ডাল রান্না করার জন্য আমি ফ্রোজেন করেছি, আর কিছুটা দিয়ে আমি ভর্তা বানিয়ে খাবো। আর এখানে আমি 1 থেকে 1.5 কেজি পরিমাণে আম নিয়েছি আচার বানানোর জন্য আর কি। আর আমি আসলে একদমই টক খেতে পারি না, আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। তো এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা হলো চিলি ফ্লেক্স আর কি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো চিনি দিয়েছি। তো যদি লাগে চিনি পরে আবারও দিব। এখানে আমি লবণ দিয়ে দিলাম। আর সব মশলাটা এখন আমি দিয়ে নিব, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো আর পাঁচ ফোড়ন দিয়ে দিব আর কি, সব আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি টক মিষ্টি একটা আচার বানাবো আর কি। টক মিষ্টি আর ঝালও আমি ভালোই দিয়েছি, যেহেতু আমি চিলি ফ্লেক্স দিয়েছি। তো সব রকম মিলিয়ে আমি আচারটা করছি আর কি। আর এখানে আমি একটু বিট লবণ দিয়ে দিব, তো বিট লবণটা আমি নিয়েছি। আমি কিন্তু আগে কখনোই আচার বানাই নাই, তো এই প্রথম বানাচ্ছি, জানি না কেমন লাগবে। তো আমি একটু খেয়ে দেখেছিলাম, দেখলাম যে চিনিটা একটু কম হয়েছে, তো ভাবলাম যে আর একটু চিনি দেই, তো আর একটু চিনি দিয়েছি। যেহেতু আমি টক একদমই খেতে পারি না, তো ভাবলাম একটু মিষ্টি মিষ্টি হলে হয়তো বা খেতে পারবো। তো এখন কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একদম কালার আসা পর্যন্ত এটা কিন্তু ভেজে নিব। আর এই আচারটা আমি একদম যেহেতু পানি নেই, এই আচারটাকে আমি এভাবেই রাখবো না ফ্রিজে রাখবো, প্লিজ আপুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে এটা এভাবে রেখে দিলে কি নষ্ট হয়ে যাবে কি না, আমি কি ফ্রিজে নর্মালে রাখবো কি না, আমি আসলে জানি না, আমি যেহেতু আগে কখনো করি নাই। আর এই যে আমি এই জারটা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই জারটার মধ্যে আচারটা রাখবো। তো আচারটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই জারটার মধ্যে রেখে আসলে আমি জানি না ফ্রিজে রাখবো কি না।
তো এই যে আচারটা কিন্তু খুবই মজা হয়েছে। আসলে আমার মেয়ে বারবার বলতেছিল যে আম্মু তুমি অস্থির বানিয়েছো, খুবই মজা হয়েছে, মানে এতটা টকও না, আবার জালও না, আবার মিষ্টিও না, মানে সব রকম মিলিয়ে আর কি বানিয়েছি। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। জানি না কার কার কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।